বন্ধু অকল, যে কোনো মানষে যে কোনো ধরনর কাম ফার্স্ট ওপেনিং যে সময় করাত যায়, এই সময় কামটা আস্তে আস্তে করতে লাগে, কারণ এই সময় নতুন। আর যে সময় পুরনা অই যাবায়, নতুন বারা যে কাম 1 ঘন্টা করতায়, পুরনা অওয়ার বাদে অউ কাম 10 মিনিটে করা যায়। এটার লাগি আমরা অউ কাম অগু করতে করতে আমরা একটা স্পিড অই গেছে বা আমরা একটা হ্যাবিট অই গেছে। তো কিতার লাগি কইছি হ্যাবিটর কথা, তোরা আগে বুঝবাইবা, ভিডিওটা তোরা দেখো। তো প্রায় সময় এক্সাম্পল আমি হিসাবে যদি কই, অখন যেমন লাখান আমরা বেকার, আমরা দিন বেকার যার, কিন্তু আমরা কিতা কই যেন অখন বেকার যার কি দিন ঠিক আছে, কিন্তু অলা একদিন আমরারে আল্লায় দিবা, অলা একদিন আমরার আল্লায় ফিরাইবা, আমরার টেকা পয়সা থাকবো, আমরার গেছে গাড়ি থাকবো, আমরার গেছে বড় বাড়ি থাকবো। আমরা কথা কইয়া কইয়া আমরা দিন এগুন খুয়াই দিই, কারণ আল্লায় এক দিন দিবা, আল্লায় আমরা দিন ফিরাইবা, অউ আশায় আমরা বাদ বাকি দিন খুয়াই দিই। কিন্তু ঠিক আছে, আল্লায় কোন দিন আমরার দিন ফিরাইবা, কোন দিন আমরা টেকা পয়সা দিবা, এই দিন আমরা কেউ জানি না। আর জানি না গতিকে আমরা এলামি করি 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 আমরা বেকার দিন অগুন আমরা খুয়াই দিই। তো একবার এক খুব গরিব এক বেটায় এক খুব ধনী এক বাদশারে গিয়া কইল যেন, বাদশারে কইল গরিব বেটায় যেন, আমার খুব টেকা পয়সার দরকার, আমারও এখান গাড়ির দরকার, আমারও বাড়ির দরকার, আমিও ফ্যামিলিত এনজয় করতাম চাইয়ার। তো বাদশায় কইল, ঠিক আছে, তুমি আগামী কাইল আইও, নেক্সট দিন। তো বাদশার কথা মতে অউ গরিব বেটা ঘুরি আই গেছে। তো সেম আগামী দিন ওলা গেছে, যাওয়ার বাদে বাদশায় কইল, চলো আমার লগে। তো বাদশায় ওলা এক জাগাত লইয়া গেছে, এক ফাত্তরর ঢের মারা, কোটি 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 ফাত্তর, ঢের মারা। বাদশায় অউ গরিব বেটারে কইল, অউ ফাত্তরর ঢেরির মাঝে একটা গরম ফাত্তর আছে, আর এই ফাত্তর গইল গিয়া বউত বড় এক খামিলা ফাত্তর। এই ফাত্তরগু তুমি দিয়া তুমি যেটা চাইবায় অতা অইবো, তুমার ইচ্ছা পুরা করতে পারবায়। তুমি এই ফাত্তর আতো লইয়া যদি টেকা পয়সা চাও তে পারবায়, গাড়ি লাগে, তুমি সব কিছু পারবায় এই ফাত্তরগু দিয়া, কিন্তু এই ঢেরটা কিন্তু তুমি ফাত্তরগু বার করতে লাগবো। তো বাদশার কথা মতে অউ গরিব বেটায় তো তার কাম আরম্ভ করছে, ফাত্তরগু তুকানি আরম্ভ করছে। ফাত্তরর ঢেরগু বউত বড় ঢের, কোটি কোটি ফাত্তর, এর ভিতরে অইলো গিয়া গরম ফাত্তরগু। তো এই গরম ফাত্তরগু বার করতে অইলে বাদ বাকি ফাত্তরগুন হরাইতে লাগবো। তো গরিব বেটায় কিতা করলো, বাদ বাকি যে ফাত্তর আসলো, একটা একটা করি হরানি আরম্ভ করছে। দারো এখান খাল আসলো, পানিআলা খাল। আর অউ বাদ বাকি ফাত্তরগুন ইটা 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 খালো ফালার। তো বউত বড় এক ফাত্তরর ঢের, কয়েকদিন বাক্কা কয়েক সময়, মানে কয়েকদিন সময় লাগছে।
তো কয়েকদিন যাওয়ার বাদে যে সময় ও গরিব বেটা একটা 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 করে ফাত্তর সে সময় খালো ফালার, তো ফলে আস্তে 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 ফালাইছে। তো ফালাইতে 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 একটা স্পিড হয়ে গেছে, একটা হ্যাবিট I গেছে। তো খুব স্পিডে ফাত্তর গুণ ফালার, মানে যত জলদি ফাত্তরটা বার করা যায়, তো খুব স্পিডে ফালার হ্যাবিট হয়ে গেছে ফালাইতে ফালাইতে। তো ওলাই এক সময় এই গরম ফাত্তর তার আতো আইছে, এই গরম ফাত্তর তার আতো উঠে গেছে। ওটার লগে লগে হেডটা আমি ফালাই দিছে। কেতালিন ফালাইছে হে কইতে পারে না, কারণ ও যেন বাদ বাকি ফাত্তর গুণ ফালাইতে ফালাইতে তার একটা হ্যাবিট হয়ে গেছিল, তার একটা আদত হয়ে গেছে, স্পিড হয়ে গেছে। গতিকে ও খামিলা ফাত্তর গো আতো লইয়া এ ফালাই দিছে। ফালানির বাদে তার মনে হইল, তার মেহসুস হইল যে হে আমি তো খামিলা ফাত্তর গো আতো লইয়া ফালাই দিছি। কেতা লাগিন ফালাইছে? একমাত্র তার বাদ বাকি ফাত্তর গুণ ফালাইতে ফালাইতে তার স্পিড হয়ে গেছে, তার একটা হ্যাবিট হয়ে গেছে। এর বাদে হে বহুত আফসোস করলো। সেম আমরাও বলা, আমরা এলামি হিসাবে দিন গুণ খুয়াই দিই যেন আমরা রে আল্লাহ ওলা এক দিন দিবা, আমরা দিন পরিবর্তন হয়ে যাব। কিন্তু কোন দিন দিবা, ওলা একদিন আইয়া গেছে। আমরা ও এলামি দিনের হিসাবে আমরা হো দিনও খুয়াই দিছি, আমরা খামিলা দিন কিন্তু আইসলো, কিন্তু ও খামিলা দিনও আমরা কিতা করছি খুয়াই দিছি। কিতা লাগিন আমরা ও এলামি দিন গুণ খুয়াইতে খুয়াইতে আমরা একটা হ্যাবিট হয়ে গেছি। গতিকে খামিলা দিন আইসলো আমরা বুঝ পাইছি না, আর আমরা ও দিন গুণ তোর লাখান খুয়াই দিছি, কারণ আমরা হ্যাবিট, আমরা স্পিড, আমরা হ্যাবিট বেশি। গতিকে বন্ধু আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করিও, কমেন্ট করিও, পেজটারে যদি ফলো করো না পেজটারে ফলো করিও, আর ভিডিওটারে বেশ বেশ করে শেয়ার মারিও, তাকে আনেওয়ালা ভিডিও পেজটারে ফলো করিও, তাকে আনেওয়ালা ভিডিও যাতে আপনার কাছে গিয়ে জলদি পৌঁছে। তো আজকাল লাগে অতখানো বন্ধু অকল, খুদা হাফিজ।